আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছিলেন, ছেলেরা হোয়াইট গোল্ড পরতে পারবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? মানে সাদা স্বর্ণ, আমরা সারা জীবন জানি স্বর্ণ লাল হয়, সাদা সাদা স্বর্ণ হয়, এটা ছেলেরা পরতে পারবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ বিষয়ে আমরা একটা হাদিস দেখলেই আমাদের কাছে বিষয়টা কিন্তু স্পষ্ট হয়ে যায়। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, তিনি তার পিতার সূত্রে বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলো, তার হাতে ছিল পিতলের আংটি, তামার আংটি। তামার আংটি দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, তোমার হাতে তো আমি জাহান্নামীদের অলংকার দেখতে পাচ্ছি, জাহান্নামের ঘ্রাণ পাচ্ছি। ওই লোকটা গিয়ে পরিবর্তন করে এসে পিতলের আংটির পরে পরবর্তীতে তামার আংটি পরে আসলো, অথবা অন্য কোনো ধাতুর আংটি পরে আসলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি তোমার থেকে তো মূর্তির ঘ্রাণ পাচ্ছি। পরবর্তীতে সে চেঞ্জ করে আরেকটা ধাতুর মানে রূপার হয়তো পরে আসলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, জাহান্নামের জন্য তুমি প্রস্তুত হও। তো এই হাদিসগুলা, এই একটা হাদিস যদি আমরা ভালো করে বিবেচনা করি, মানে আমাদের কাছে কিন্তু বিষয়টা স্পষ্ট হয়ে যায়। এবং এই হাদিসের শেষ অংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন পুরুষের জন্য যত ধরনের সৌন্দর্য, মানে অলংকারের সৌন্দর্য আছে, সকল ধরনের ডায়মন্ড হোক, নারীরা যেমন আংটি পরে তেমন আংটি কেউ না পরলাম, হোয়াইট গোল্ড হোক, সিটি গোল্ড হোক অথবা রূপার হোক, এগুলো সবই নিষেধ। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। নাহানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিজ যাহাবি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।